হ্যাঁ জাকির ভাই, মুস্তাফিজ তো কালকে খেলতেছে, আপনার মতামত কি? মুস্তাফিজকে কালকে নেওয়া হচ্ছে, এত রান দেওয়ার পরও তাকে আবার নিতেছে।
ভাই, মুস্তাফিজ যদি খেলাতে না নেয় চলবো নাকি? আমাদের মুস্তাফিজ হিরো নাম্বার ওয়ান, সে খেলতেই হবে আইপিএলে।
মুস্তাফিজ ইনশাল্লাহ কালকে ভালো খেলবে, কারণ মুস্তাফিজ চেন্নাইয়ের মাঠে, যে মাঠে মুস্তাফিজ আগে ভালো করছে, ভালো উইকেট নিছে, ওই মাঠে খেলা হবে হয়তো বা ইনশাল্লাহ মুস্তাফিজ ওই মাঠে ভালো খেলবে আমি মনে করি। আপনার মত কি?
আমার মনে হয় ধোনি যখন সুযোগটা দিছে, যে জায়গার মধ্যে দুইটা ম্যাচ খারাপ খেলছে, তারপর আজকে এই সুযোগটার কথাটা বললো মুস্তাফিজের নেওয়া হবে, কালকে নামানি হবে প্রথম থেকেই। তো এটা একটা খুশির খবর সবার জন্যে, বিশেষ করে বাংলাদেশের মানুষের জন্য খুশির খবর। তো আপনারা খেলাটা দেখবেন, ম্যাচটা দেখবেন সবাই। তো অনেক আশা করি কালকে ইনশাল্লাহ মুস্তাফিজ ম্যাচটা জিতবে আর পাঁচটা উইকেট নিবে।
ইনশাল্লাহ আমরা চাই মুস্তাফিজ ভালো খেলুক, উইকেট নেক এবং বাংলাদেশের সুনাম অর্জন করুক। কারণ বাংলাদেশে মুস্তাফিজ ভালো খেললে বাংলাদেশের সবাই একটু মুস্তাফিজকে নিয়ে গর্ব করে বলা যায়, মুস্তাফিজ খারাপ খেললে তো আর কিছু বলা থাকে না। তো অবশ্যই আপনি কি বলতে চান মুস্তাফিজকে নিয়ে, আর কিছু বলার আছে?
মুস্তাফিজের অবশ্যই বলা আছে, মুস্তাফিজ আইপিএলে সবকটা ম্যাচ খেলবে আর সবকটা ম্যাচই খেলার সুযোগ থাকবে। আর ধোনি যখন কালকে সুযোগ দিতেছে, তো মুস্তাফিজ রেজাল্টটা ভালো দিবে আশা করি। তো ধোনি তো মনে করেন তার কাছে থাকলে মুস্তাফিজ অনেক উন্নত হবে। আর সামনে জিম্বাবুয়ের সাথে খেলা আছে, তো এই খেলাগুলি মনে হয় মুস্তাফিজের জায়গার মধ্যে অন্য কেউ সুযোগ দেখ।
আচ্ছা ঠিক আছে, তো মুস্তাফিজকে নিয়ে তো ইয়ে কথা বললাম, অবশ্যই কালকে সবাই খেলা দেখবেন এবং খেলা দেখার পর আমরা পরবর্তী ভিডিও করবো ইনশাল্লাহ। অবশ্যই খেলা দেখার পর আমরা আলোচনা করতেছি।
আর ভিডিওটা আপনারা সবাই একটু শেয়ার করে দিবেন, আমরা নতুন ভিডিও বানাই, আপনারা যত ভিডিও দেখবেন, যত ভিডিও শেয়ার দিবেন, তত আমরা রেজাল্ট ভালো পাবো। আর আশা করি সামনে ভিডিও আরও দিব। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, বাই বাই।